এই ধরুক না কেন,
পূজার পুজোর প্রসাদ।
না। সকালবেলা ঘুম থেকে উঠে যদি গাছ ভর্তি এরকম সুন্দর ফুল দেখা যায় তাহলে কার না মনটা খুশি হয়ে যায়, সারা দিনটা খুব ভালো কাটবে। কিন্তু এত সুন্দর সুন্দর ফুল দেখলে কিন্তু মন একদম জুড়িয়ে যায়। জানো তো এখন মানে শীতকালে জবা ফুল কম ফোটে, কিন্তু তাও দেখো গাছ ভর্তি কত সুন্দর ফুল ফুটেছে, মনে হয় নতুন গাছ সেজন্য এত ফুল ফুটেছে। মনে হলো একটু ক্যাপচার করি, তাই একটু ক্যাপচার করে তুললাম। এর আগেও তোমাদের এরকম জবা ফুলের কিছু একটা ভিডিও দিয়েছিলাম, তখন ওটা অনেকটা দূরে ছিল, আর এটা হচ্ছে এই আমাদের পাশে একদম, সেই জন্য এই গাছের ভিডিওটা তোমাদের একটু তুলে ধরলাম যে দেখো পুরো বাগান ভর্তি জবা ফুল।
আর সৎভাবে কাজ করব, কাজ করে সবসময় আগাবো। আজ রান্না বান্নার তেমন একটা পাট নেই, রান্না বান্নার তেমন ঝামেলা নেই। কালকেকার ওই চচ্চড়ি রয়েছে, এখানে রয়েছে শাক রয়েছে কতটা, সব গরম হবে এখন। সকালবেলা বাসি বাসি খাবার সব গরম। আমার শীতকাল মানে একদম পুরো কোনো মানে খাবার কোনো নষ্ট নেই হয়ে গা। আর এখানে রয়েছে মাছ রয়েছে, ভাত রয়েছে, এটাও গরম হবে, ছেলে এখন খাবে। আর আমার এখন অফুরন্ত কাজ, আর ঠান্ডায় আমি জমে গেছি সেই সকালবেলা দিয়ে এই ঠান্ডায় বসে বসে ভিডিও পোস্ট করছিলাম, বিশাল পরিমাণে আমার ঠান্ডা লেগে গেছে। আমি গিয়ে চাদর, আমার ছেলে পরে এসেছে, আমি চাদর ফাদর মুড়ি দিয়ে ভিডিও পোস্ট করছি, এত ঠান্ডা কনকনিয়ে মাথায় আরো শ্যাম্পু করেছি, কেন দিচ্ছি দাঁড়াও।
বাচ্চাটা মেখে দাও না মা।
আর তারপরে হচ্ছে বাইরে জামা কাপড় হচ্ছে, ও কালকে যত কেচেছিলাম সব মেলেছি। আর এই তো ব্যাপার, মাছ হবে, চাল কুমড়া মাছের মাথা দিয়ে হবে, মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা হবে, শাকটা গরম হবে, তরকারিটা তো অলরেডি গরম বসিয়েছি, ভাতটা গরম হবে, মাছ ভাত। ছেলে বলছে মেখে দাও, মানে একটু খাইয়েও দাও, ওকে একটু খাইয়েও দিলে ভালো হয়, গপ গপ করে তাড়াতাড়ি করে। তো তরকারিটা গরম হোক, ভাতটা একটু ঝপঝপ করে গরম করে নিয়ে ওকে ঝপঝপিয়ে খাইয়ে দেবো। তো এই যে চলছে ব্যাপার, গরম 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 খাবার গরম হচ্ছে সকালবেলা, বাসি খাবার সকালবেলা গরম হচ্ছে। শীতকালে এই একটা মজা, কিছু থাকলে নষ্ট হয় না। কাল কিন্তু আমি গরম করিনি, আজকেও গরম না করলে আমার চলে যেত, কিন্তু তাও এখন খাবে তো একটু গরম না করলে ভালো লাগতো না, তাই গরমে বসিয়ে দিয়েছি। আর কালকে লাল শাক ভাজাটা আমার বর সেই খেয়েছে, ওই জন্য আমি আর খাইনি, আমি এক বাটি হয়েছিল, একটু আলু দিয়েছিলাম বলে আমি আর খাইনি, ওই জন্য রেখে দিয়েছি। আমার বর আর ছেলেকে আজকে দেবো, দুজনেই খুব ভালো খেয়েছে। শাক খেয়ে ভালো বলতে হয় না, বললাম না খাইয়ে দিতে হবে। দেখো বসে পড়েছে, চান করতে যাবে। আমার কত কাজ, আমি শাক ভাজা বসিয়েছি, বুঝেছো? বড় হয়েছে শুধু নামে, বড় হয়েছে শুধু নামে। কবে যে বিয়ে করে নেবে, এই বয়সে ছেলেপিলেরা সব বিয়ে করে গার্লফ্রেন্ড রেখেছে, আরে বলো দেখো না মায়ের হাতে খায়। নুন হয়েছে? একটু নুন দিলাম, ঠান্ডা ভাত তো ওই জন্য একটু নুন না দিলে হবে না, আমরা কাঁচা নুন খাই না ভাতে। বাসন মাজবো, ভিডিও এডিট করবো, ভিডিওর কাজ পড়ে আছে, গ্যাস মুছবো, রিলস বানাবো, রান্না করব, খাবো দাবো, ঘুমাবো, অনেক কাজ। এই বেজে যাবে এই সব করতে করতে বেলা একটা। রিলস করব, ইনস্টাগ্রামে করব, ফেসবুকে করব, ইউটিউবে করব, তারপরে কি করব, মাছটা দিতেই তো ভুলে যাচ্ছি। মাছ আমি না কাউকে খাওয়াতে চাই না, কেন জানো তো? কাটা ফাটা কোথায় আটকে যাবে, বুঝেছো? আমার কাজ আমার মতো তোমরাও করো এরকম। সকাল থেকে উঠে বসার উপায় নেই, তারপর দুপুরবেলা শোয়ার উপায় নেই, লোকের এত জ্বালাতনে, তো কি আর করা যাবে, ঘুমাই চলো। এখন যে কাটা ফেলছে দেখো, কাটা খেতে ভালোবাসে মাছের, ভালোবাসিস তো? লেজা, কালকে শীতের মধ্যে রাতেবেলা লেজা মাছ খাইনি, দুপুরে খাইনি, রাতে এত প্রচুর ঠান্ডা তো, আর ওর তো কাটা খেতে খুব ভালোবাসে। এখন বলছে উড়ে বাবারে, আর রাতের বেলা মাছ খাওয়া যাবে না, এত ঠান্ডা, নিচে বসে খেতে হবে তো, মাছ তো নিচে, মাছ মাংস ডিম সব নিচে, চোখের উপরে কোনো সিন নেই। তখন ওই ছুঁচো ধরুক আর যাই ধরুক না কেন, ইঁদুর কামড়াক আর যাই করুক, তখন বাবাই ওখানে জুতোর ব্যাগ নামাবে তো, ইঁদুরে মনে হয় জুতো আবার কাটছে, তো বুঝেছো? সেই জন্য বলছে আর রাত্রিবেলা মাছ রাখা যাবে না, যা খাবো সব দিনে। এই তো ব্যাপার। চলো ছেলেকে খাইয়ে নি। কত বাসন বেরিয়ে গেছে গো ঝটপট করে। আর এই যে বিড়াল বসে আছে দেখো, সকালবেলা পুরো আমার বেড়াগুলোকে ভেঙে ভেঙে একবারে পুরো জাতা করে দিয়েছে। এতগুলো বাসন, সব তরকারি ফরকারি গরম হলো, ছেলের খাওয়া হলো, ভাত গরম হলো। শীতকালে এই একটা সুবিধা, ভাত গরম করে ভাত দিয়ে দেওয়া যায়। তরকারি ছিল, শাক ছিল, চাল কুমড়ো হবে আজকে মাছের মাথা দিয়ে, মাছ হবে, কি হবে আর কে হবে কি হবে আর দেখা যাক। আলুর তরকারি হবে, রাতে রুটি খেতে তো লাগবে। ছেলে চান করবে, জল বেশি নষ্ট করলে হবে না, ঢাকা দিয়ে দিই, না কাগে আবার এসে নষ্ট করবে। শুভ দুপুর সবাইকে। আজকে সামনাসামনি ইন্ট্রো দেওয়া হয়নি, অনেক কিছু কথা কাজ বলা হয়েছে, কিন্তু ইন্ট্রোটা তোমাদের সামনাসামনি দিইনি, তাই তো? তো ওই জন্য দিয়ে দিলাম। একটু বসে বসে এখানে কটা রিলস করলাম। আজকে ছেলে পড়ছে, আমি একা একাই এইখানে, এই যে দেখো আমার স্ট্যান্ড, এই যে এইখানে রেখে ভিডিও করলাম দুই একটা ফেসবুকের আর ইউটিউবের করলাম। ছেলের সময় নেই, ছেলের পড়া নষ্ট করলে ছেলে খাবে না। আর আমি কোথায় বসে আছি সেটা দেখো, ছেলের ওই ইউটিউব ফেসবুকের ভিডিও গেল, আওয়াজ পেলে তো তোমরা? দেখো এখানে বসে বসেই কটা ভিডিও বানিয়ে নিলাম, বুঝেছো? আমি আমার কাজে নিয়েই ব্যস্ত থাকি, গল্প করার সময় আমার নেই, থাকেও না। তো আমার স্ট্যান্ড নেই তো কি আছে, আমি যেহেতু কাজ করছি কাজটা আমাকে চালিয়ে যেতে হবে সেই জন্যে। আর ছেলে পড়ছে, এখনো রান্না বসায়নি, ওই তরকারি গরম করেছি আর চাল কুমড়ো আর মাছটা এই দুটো এখন বসাবো, তাহলেই হয়ে যাবে। চাল ধোবো, কলে আমাদের আজকে আবার আজ থেকে জল পড়া বন্ধ হয়েছে, তো সেই জলটা আবার দেখি চালটা ধুতে গিয়ে আবার কতক্ষণ সময় লেগে যাবে। এই যে বসে আছি এখানে আরাম করে, হুম এখন হচ্ছে যাবো, এগুলো খুলবো, খুলে দিয়ে মাকে আর বরকে দুজনকে ফোন করা হয়ে গেছে, এখন আর ফোন করার পার্ট নেই। ভিডিও ইউটিউবের পোস্ট হয়ে গেছে, ফেসবুকের হয়নি এখনও, ইনস্টাগ্রামের হয়নি, সেগুলো বাকি আছে। কটা নাচ নিজে নিজে যেমন পারলাম করলাম। আর আমাদের এই দেওয়ালে রেখেছিলাম তো, এই দেওয়ালে না ওই রোদ্দুর, সূর্যটা ওদিক দিয়ে রোদ্দুর আসতে একদম পুরো মানে কালো কালো টাইপের ভিডিও কিছু একটা হয়েছে, বুঝেছো? এই যে বসে আছি দেখো, হ্যাঁ, আমার মতো এখন কটা বাজে বলো? দেড়টা বাজতে, ওই জন্য শুভ দুপুর বললাম তোমাদের। তোমাদের সবার যখন খাওয়া দাওয়া হয়ে যায় তখন আমরা কিন্তু রান্না বান্না চালু করি। আসলে সকাল থেকে বলবে শিবানী সকাল থেকে করো না কেন, সকাল থেকে কম কাজ থাকে না, বাসি কাজকর্ম সেরে ফেসবুকের ভিডিও আপলোড দিয়ে বাজার দোকান যা থাকে অন্য কাজকর্ম যা থাকে সেগুলো সব কিছু সেরে দিয়ে তারপরে ভিডিও এডিট করি। একটা ভিডিও এডিট করতে কত সময় লাগে, এমনিতে রাতে শুই তখন বারোটা একটা, তারপরে আবার এডিট করা যায় বলো? ভোর পাঁচটায় উঠতে হবে আমাকে। তারপরে ওইসব করে তরকারি ফরকারি গরম করে বাসন মেজে গ্যাস মুছে মাকে ফোন করে ভিডিও আপলোড দিয়ে নিজে তৈরি হয়ে ভিডিও করা। এবার প্রায় কুড়ি পঁচিশটা ভিডিও করি, রিলস করি, তো সময় তো একটু লাগবে, তাও যেন আমি ওয়ানটাকে ভিডিও করি, যে বারবার করি না কেন, সময় নেই আমার সেই কারণে। তো এই হচ্ছে ব্যাপার, চেষ্টা করি। আর ওই যে জামা খুলে রেখেছি ওখানেই পড়ে আছে। আর ছেলে ওই যে ভিডিও দেখছে অনলাইনে, যে পড়া পাঠিয়েছে স্যাররা জয়েন্টের ফিজিক্স যতদূর সম্ভব ফিজিক্সগুলো। তো এই হচ্ছে ব্যাপার, যখন তোমরা সবাই খাওয়া শুরু করো, দুপুরে খাওয়া চালু করো, তখন আমি হচ্ছে রান্না মানে করতে বসি আর কি। হ্যাঁ, কাজ করতে গেলে সেটা তো হবে, আমি যদি আমার এই প্ল্যাটফর্মে দাঁড়াতে হয় তো আমাকে একটু কষ্ট করতে হবে, মানিয়ে তো সব কিছুই নিতে হবে, তাই না? তো সেটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা এভাবে পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্য কমেন্ট করে সব বলো আমাকে ভিডিও কেমন লাগছে, লাইক কমেন্ট শেয়ার করো। আজকে সকালবেলা চুলে শ্যাম্পু দিয়েছিলাম, তেল লাগিয়েছিলাম, এই যে তেলটা আজকেও গলেনি দেখো, কালকের হাতে করে নিয়ে তো লাগিয়ে দিল বর। চুলটা বেশ সিল্কি সিল্কি হয় তেলটা লাগালে। তেলটা বানাতে অনেকগুলো টাকা, কিন্তু চুল উঠবে কিনা জানি না। থাইরয়েড তো প্রচুর, তবে আজকে অনেক কাজ আছে, সন্ধেবেলা যেতে হবে থাইরয়েডের ওষুধ আনতে, আজকে যাব, একটাও নেই এখানে, এর মধ্যে আমি একটা রেখে দিয়েছিলাম, একটাই আওয়াজ হচ্ছে দেখেছো। ওষুধটা আনতে হবে, ওষুধটা ভেবেছিলাম কত দাম কি জানি, দুশো টাকা, দুশো টাকা থাকলে হয় আমার কাছে, নাহলে আবার এই সপ্তাহটাও বাদ চলে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, তো সাথে থাকো তোমরা, পরে আবার আসছি। এখন আগে গিয়ে চালটাকে ধুয়ে আসি, না জল পাবো না। হ্যাঁ বন্ধুরা, এই যে ইতু পূজার পুজোর প্রসাদ চলে এসেছে, আমি সবে তরকারি বার করছিলাম, চাল ধুলাম, দেখাচ্ছি তোমাদের। দ্বারা আমার ছেলের তো ভীষণ প্রিয় প্রসাদ, এই প্রসাদের জন্য এই যে বার করছিলাম। আর এই যে চাল ধুয়ে চলে এসেছি হাঁড়িতে, এই যে চাল জল, আর বৌদি পাশের বৌদি দিয়ে গেল, যেটা আমার আর আমার ছেলের ভীষণ প্রিয়, আমরা প্রসাদ ভীষণ ভালোবাসি। তো এই প্রসাদ নিয়ে একটা গল্প আছে, সেটা তোমাদের সাথে একদিন অন্যদিন শেয়ার করবো, আজকে এখন এই মুহূর্তে শেয়ার করতে পারছি না। আর প্রসাদ আমরা ভীষণ ভালোবাসি, কত লোক প্রসাদ এনে ফেলে দেয়, আমরা ফেলি না গো, প্রসাদ ফেলি না, কোনো অন্যের দান আমরা ফেলি না, সবই খাই। আমার ছেলে বলছে দাও একটু, চলো দিন। হুম চলো। তো বন্ধুরা মাছের ঝোল অলরেডি ফুটছে, গ্যাসটা কমিয়ে দিলাম তোমাদের সাথে কথা বলবো বলে। ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বেগুন আর আলু কাটলাম। তার কারণ হচ্ছে মাছের তেল ছিল কালকে, তোমরা দেখলে, ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে করবো, দাঁড়া ফোনটা পড়ে যাচ্ছে, পেঁয়াজ দিয়ে করব, তো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজবো, তাহলে না পেঁয়াজ লঙ্কা ভাজবো, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজবো না। তো আমি এখানে একবারে পেঁয়াজও কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাছের তেলটা ভাজবো। আর মাছের মাথাটা দেবো চাল কুমড়ে, এই যে কালকের মাছের তেল ভেজে রেখেছি, ওটা হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে ভাজা ভাজা করবো। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আর কালকেকার দু রকম তরকারি তো আছে, তোমরা তো দেখেই নিয়েছো। তো এই তো হচ্ছে ব্যাপার। এখনো চাল কুমড়োটা এই যে কেটে উঠতে পারিনি, চাল কুমড়ো পড়ে আছে, বা ওটা বসিয়ে দিয়ে চাল কুমড়োটা কাটবো, কাটলে হয়ে যাবে রান্না। তা চলো এই করে নিই, মাছের ঝোলটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নিই আগে। সাথে থাকো তোমরা, আসছি একটু পর। ওইদিকে চাপিয়ে দিয়েছি মাছের ঝোল, আর এদিকে আমি বসে পড়েছি সবজি কাটতে। সবজিটা কি কাটতে বসে পড়েছি, ওখানে কিন্তু মাছের ঝোল হয়ে গিয়ে বেগুনও করেছি, বেগুন মাছের তেল দিয়ে বসিয়েছি, যার জন্য থালা একটু চাপা দিয়েছি। কেন বলো তো, বেশি তো তেল দিই না মাছের তেলে, সেই জন্যে। এখানে দেখো চাল কুমড়োটা সেই যে কেটে রেখেছিলাম, তো এই যে নিয়ে আজকে মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট করব। আর কালকেও একটুখানি নিরামিষের দিন আছে, কালকেও কিন্তু চাল কুমড়োর ঘন্ট, ফুলকপির তরকারি আর কুন্দুরি ভাজবো। এই হচ্ছে কালকে নিরামিষের রান্না। শনি এবার আর তোমার নিরামিষের দিন আর বড়া টড়া ভাজবো না, ডাল ফালও করবো না, শীত পড়েছে তো ডালটা অতটা ভালো লাগে না, সেই জন্যে। এ দেখো চাল কুমড়ো, এটা যদি লাউ হতো লাউয়ের খোসাটা ভাজা খেতে পারতাম, কিন্তু চাল কুমড়ো তো আর খোসা ভাজা খাই না সত্যি বলতে। কেন বলো, গায়ে কাটা কাটা আছে, করলে সবই খাওয়া যায়, এটাকে একটু ভালো করে আছড়ে ফেলে নিয়ে তারপরে রান্না করলেই খাওয়া যায়, কিন্তু না। তারপরে ভাবলাম চাল কুমড়ো একটু পুর ভরে করবো, সেটাও হয়ে উঠলো না। কবে যে চাল কুমড়ো পুর ভরে খাবো, কোনো অনেক আমি না কোনো দিন খাইনি, একদিন খেয়ে দেখতে হবে কেমন টেস্ট। ওখানে নামিয়ে বারবার দিয়ে ঢাকা খুলে দেখছি, আর কত তো দেরি হয়েছে তোমরা জানো, অনেকটা দেরি। তার মধ্যে কালকে ছিল আবার শরীরটা খারাপ, সেই জন্য আজকে ভিডিও ঠিক করে করতেও পারিনি। কেন বলো তো, শরীরটা এখনও সেভাবে ভালো হয়নি। রাতের বেলা লাইভ করছি, ইউটিউব ফেসবুক দুটো মিলিয়ে যে লাইভ করছি, সে লাইভ করতে করতে হচ্ছে তোমার তিন সাড়ে তিন ঘন্টা বসে থাকছি, যার জন্য প্রচুর কষ্ট হচ্ছে। আর আমার তো কোমরে প্রবলেম আছে, সেই জন্য আরও কষ্ট হচ্ছে। আর একটা কী বলো তো, আজকে আমি ফেসবুকে যে লাইভে এত অসংখ্য মানুষ আসে, সবার সাথে কথা বলছি, টাইম দিতে পারছি, এর জন্য রিয়াকে ধন্যবাদ। রিয়া প্রচুর পরিমাণে আমার পাশে থাকছে, আর ও ভীষণ লাকি, ও যেদিনকার ফার্স্ট কমেন্ট করে সেদিন প্রচুর মানুষ আসে। তারপরে হচ্ছে ও মানে কি বলবো যে ও অনেক প্রচুর প্রচুর আমাকে ওখানে শেয়ার করছে, যার জন্য আমার লাইভগুলো আরও সুন্দর হয়ে উঠছে, প্রচুর মানুষ, নতুন নতুন মানুষ যুক্ত হচ্ছে, যার জন্য মনটা ভালো হচ্ছে। এরকম যদি ইউটিউবে হতো, এর যে অনেক অনেক মানুষের সাথে যোগাযোগ হতো আমার ভিডিওগুলো, তাহলে আরও ভালো হতো। আস্তে আস্তে হয়তো হবে, দুটো জায়গাতেই সাকসেস হবে, কিন্তু হয়ে উঠছে না। ছেলের সাথে কথা বলছিলাম, কখন যেন ছেলে ক্যামেরা খুলে নিয়েছে। চাল কুমড়ো কেটে নিয়েছি, কেটে দেখলাম আগে ধুয়ে যে কতখানি হয়েছে, তারপরে নাহলে আরেকটু কাটবো, নাহলে কাটবো না, সেই জন্য এতটা ধুয়ে দেখলাম, দেখছি অনেকটা। কেন বলো, থেকে গেলে কালকে আর খাওয়া যাবে না, কালকে তো আমাদের নিরামিষ, সেই জন্যে। ওখানে ভাতটাই প্রায় হয়ে এসে গ্যাসটা সিম করে দিয়েছি। এই চালটা একটু নতুন নতুন, বেগুনটা এখনও হয়ে ওঠেনি।
আর একটু আলু সেদ্ধ দেবো। কেন বলো, আমার না আলু মানে এই আলু সেদ্ধ দিয়ে রাখবো, রাতে একটু তরকারি করবো। কালকে ছেলের স্কুল আছে, ছেলে কিন্তু স্কুল যাবে। এই দেখো দেখতে পাচ্ছ বেগুন, নিম বেগুন, নিম বেগুন না সরি নিম বেগুন খাবো বলেই রেখেছিলাম, তা মাছের তেল দিয়ে বেগুনটা কিন্তু ভেজে নিলাম। একটু বেগুন পোড়া খেতে হবে, এবছর ঠিক করে বাজার যাওয়া হচ্ছে না, একটু টানাটানির চাপে বেগুন পোড়া টমেটো পোড়া এগুলো এখনও ঠিক করে খেয়েই উঠতে পারিনি জানো তো, ভালোও লাগছে না, বেশ ভালো লাগে। এ দেখো মাছের মাথাটা রয়েছে, চাল কুমড়ো থেকে কতটা জল বেরিয়েছে তোমরা দেখো। আমি কোনো মশলা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা দিয়েছি, জিরা আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আর এখানে কিচ্ছু দিইনি, টমেটো ফমেটো কিচ্ছু না, মানে শরীরটা ভালো লাগছিল না আর কি। ছেলেও কেমন ঘুম ঘুম, ওর শরীরটা ভালো না, ওর জন্য ভাত বেড়েছি, ওকে এখন খাইয়ে দিতে হবে, খাইয়ে না দিলে ও কিন্তু আর ভাত খাবে না বলছে জানো তো। কাছ থেকে এসে দেখো আমার উপরে হাসছে, বলছে পুরো চুলগুলো বসছে না, পুরো পাগলদের মতো। আমি কি করব বলো, এইগুলোর জন্য আমি কি করব বলো। তরকারি হয়ে গেছে, ভাত ছেলের বেড়েছি তোমাদের দেখালাম, কিন্তু আমার ছেলে খাবে না বলছে, ওকে জোর করে এখন খাইয়ে দিতে হবে। আর হচ্ছে কি বলে, আমাকে দেখে সবাই পাগল পাগল মনে করে, আমি নিজেও পাগলই হয়ে যাচ্ছি। এই এত চাপ আমি আর নিতে পারছি না, পুরো পাগলা পাগলা লাগছে আমাকে। দেখো এদিকে চুল, এদিকে চুল, চারিদিকে চুল বেরিয়ে গেছে। তো চলো ভাত বেড়ে নিচ্ছি, আর কি কি রান্না করেছি তোমাদের সাথে এক ঝলক ব্যাক ক্যামেরা দেখা। দেখো আজকে দুপুরের মেনু, এ হচ্ছে ভাত, এটা পুঁই মিটুলি আলু বেগুন কালকে চচ্চড়ি, এটা হচ্ছে চাল কুমড়ো মাছের মাথা দিয়ে ঘন্ট, এটা হচ্ছে লাল শাক ভাজা, দেখো একদম টাটকা লাল লাল, এটা হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তেল, আর এটা হচ্ছে আমাদের মাছের ঝাল, তিনজনের জন্য তিন পিস। এই হচ্ছে আমাদের আজকেকার খাবার দাবার। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে কেমন খাবার। শীতের শীতকালে না যতই ভাগের খাও না কেন মন কিন্তু একদমই ভরে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই যে আমার বল বর বানিয়ে নিয়েছে, বানিয়েছে চা, আমার পড়ে আছে বাসন, আমি মাজতে যাব। আর এই যে ছেলে দিচ্ছে সন্ধ্যা, গেছিলাম একটু দরকার ছিল। তো শীতকালে না একটা জিনিস সুবিধা, সুবিধা বলতে গেলে কি, আমি দেখো নাইটির উপর এই শাড়িটা পেঁচিয়ে নিয়েছি, দেখতে পাবে তোমাদের দেখাই নাইটির উপর, তার কারণ এই যে দেখো হাতাটা দেখো, দেখলে বুঝতে পারবে, বুঝেছো? নাইটের উপর শাড়িটা পেঁচিয়ে নিয়েছি, তার উপর দিয়ে গায়ে চাদরটা দিয়ে বেরিয়েছিলাম। তো এইটা হচ্ছে শীতকালে ভীষণ একটা খুব সুবিধার জিনিস। ভাত রুটিগুলো রেখে যেমন সুবিধা পাওয়া যায়, এই এই জিনিসটাতেও আমরা সুবিধা পাই আর কি। যারা বেশ অত ফ্যাশন বুঝি না তারা এগুলো সুবিধা পায়। আর এই যে বল জল ঢালছে নিজে খাবে, এরপরে ছেলেকে ঢেলে দেবে, তারপরে ছেলে বলবে তুমি খাও জল, আমি খাবো না জল, আমাকে শুধু শুধু ঢেলে দেয় জল, মানে জল ঢেলে দেয়। ওর বাবা যতবার জল খায় ততবার ঢেলে দেয়, ওর বাবা যদি ঢেলে না দেয় বা আমি যদি ওকে সামনে জল না দিই, ওর তাহলে আর জল খাওয়া হয় না, এটা হচ্ছে ব্যাপার। তো ওখানে ছেলে হচ্ছে এই সন্ধ্যে দিয়ে উঠলো, এবার হচ্ছে সব ওর ছেলের ওই যে সোয়েটার জ্যাকেট শুয়েছিল আজকে, এই যে সব এখন হচ্ছে গায়ে পালিশ হবে। তার কারণ হচ্ছে ও ওই যে কি বলে ওর শরীরটা মানে দুদিন ধরে রাতে পড়ছিল, যার জন্য শরীরটা ভালো ছিল না, সেই কারণে ও হচ্ছে একটু আজকে বেশিক্ষণ ঘুমিয়েছে। আর রাতে যেহেতু আজকে পড়া ছিল না, আমি ডাকিনি, এখন থেকে পড়ছে, যদি পড়া কোনো খামতি বা বাকি থাকে।
আমার ছেলের মুখ দেখো ঠান্ডা জলে। তো খামতি যদি থাকে তো সেখান দিয়ে রাত্রেবেলা ও পরে নেবে। কালকে সকালে তো আবার উঠে যেতে হবে, সে সকালেই বেরোবে কালকে, আর কখন রাতে আসবে তার ঠিক নেই, বুঝেছো?
সন্ধ্যা দেওয়ার পর ঠাকুর ওখান থেকে সরে আসো, ওখান থেকে সরে আসো।
ঠাকুর ওখানে যাবে তো। তো ব্যাপার হচ্ছে এই, আমি এখন বাসন মাজবো, লাইভে বসবো, রাতে আবার তরকারি আছে, অনেক কাজ আছে আমার আজকে রাতে। তো ঝটপট চলো করে নিয়ে আর চাটা খেয়ে নিই। আর আমাদের আজকে পাশে বাড়ি আবারও ইতু প্রসাদ দিয়ে গেছে, তো এখন সেটা খাওয়া হবে, তো সাথে থাকো তোমরা। কিছু শেয়ার করিনি আজকে, ফোন করতে করতে টাইম পার হয়ে গেছে জানো তো। যখন লাইভে করছিলাম ফেসবুকে তখনই ফোন ঢুকেছিল, কোনো রকম বললাম যে থাক। আর গ্যাস ফ্যাসও মুছিনি, তার কারণ হচ্ছে একটা ই হলো কালকে আমাদের নিরামিষ খাওয়া হচ্ছে না আর কি, এইটুকুই তোমাদের জানাই, বাকি কালকেরটা কালকে তোমাদের জানাবো। নিরামিষ খাওয়া হচ্ছে না, ব্যাস এইটুকুই জানি। আমার বড় চিন্তায় পড়ে গেছে, আমি তো জানি চিন্তায় পড়েইছি, আমার তো চিন্তা বেশি, কারণ যেহেতু আমি চালাই সংসারটা। তো দেখা যাক কি হয়, তো তোমরা তো সবটাই জানতে পারবে। এই রাত্রিবেলার বক বক করছি না, এখন বারোটা পার করে গেছে, লোকে ঘুমাচ্ছে, আমাকে তারপর লোকে গালাগালি দেবে বুঝছো। তো পাশে আশেপাশে সব মানুষ শুয়ে পড়েছে, কেউ বাকি নেই, পুরো পাড়া নিস্তব্ধ। চলো tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো বিদায় জানাই। আমার বর দেখো আমাকে দেখছে, জানে যে আমার বউয়ের চিন্তা আছে সারা রাত ঘুম হবে না, সত্যিই হবে না ঘুমটা। দেখা যাক কালকেরটা কালকে, আজকে তো পরে বলবো যে কেন কাল আমরা নিরামিষ খাবো না। সেই জন্য দেখো ওই যে গ্যাস ফ্যাস কিচ্ছু মুছে নি। ভাত খেলাম আমি আর ছেলে, আর বর খেলো রুটি। ছেলেরও স্কুল থেকে আলু সেদ্ধ রেখেছিলাম, ভেবেছিলাম তরকারিটা করে রাখবো, তো ছেলেরও স্কুল থেকে হচ্ছে তোমার ছুটি দিয়েছে কালকেরে, ওদের বাৎসরিক পরীক্ষার রেজাল্ট করবে স্যাররা, সেই জন্য ওদের সেকেন্ড সেমিস্টার সব ছুটি দিয়ে দেখা যাক কি হচ্ছে, কতটা কি হচ্ছে, কোথায় কি পারছি। চলো সাথে থাকো তোমরা।